Welcome to my channel everyone. আশা করি সবাই ভালো আছেন। আজকে যদিও থার্সডে, বাট আজকে আমার ডে অফ। সারা সপ্তাহ জুড়ে থাকে শুধু ছুটির অপেক্ষা। জানি না আপনাদেরও আমার মতো হয় নাকি, তবে আমার সানডে অফিস যাওয়ার মোটিভ থাকে যে আর মাত্র 5 দিন পরেই আবার ছুটি হবে। আর এই সপ্তাহে সেটা আগেই পেয়ে গিয়েছি, তো আনন্দ তো অন্যরকম হবেই। যদিও আজকের আনন্দের পেছনে আছে আরেকটা কারণ, আজকে সেই কারণটাই শেয়ার করব আপনাদের সাথে। কিন্তু আজকে এমনিতেও অনেক দেরিতে উঠেছি, এখন অলমোস্ট 11টা বাজে। তাই সিম্পল একটা ব্রেকফাস্ট রেডি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমার লাইফের খুব ছোট কিন্তু ইম্পর্টেন্ট একটা পার্ট। আজকে যেহেতু দেরিতে উঠছি, তাই অল্প সময়ে এই সিম্পল sandwich টা বানিয়েছি। আর যদিও ছুটির দিনে আমার যে কোনো নাস্তার সাথেই চা লাগে, আজকেও সেটাই বানাতে গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি চায়ের দুধটা নষ্ট হয়ে যাওয়ায় ট্যাং বানিয়েছি। এই বটলটাই আমি ট্যাং বানিয়ে নিয়েছি। বাই the way, এখানে আমার sandwich টা দেখতে অনেক ইয়ামি লাগতিছে, জানি না খাইতে কেমন হবে, তবে আজকের ওয়েদারটা একদম চায়ের উপযোগী। আমি এই sandwich টার সাথে লিটারেলি চা অনেক মিস করতেছি। আচ্ছা চলুন এবার নাস্তাটা শেষ করে দেখে নিই যে আজকে আমার এত আনন্দের কারণটা কি। এই যে এটাই হলো আমার এত আনন্দের কারণ। গতদিনেই বলেছিলাম যে আমার টিমের একটা প্রজেক্ট উদ্বোধন হয়েছে, আর এটা হলো ওই প্রজেক্টের অ্যাপ্রিসিয়েশন হিসেবে পাওয়া একটা ছোট্ট উপহার। এই প্রতিটা গিফট বক্সে 3টা করে জিনিস ছিল। ওপরেই আছে প্রজেক্টের নাম, লোগো অ্যান্ড ছোট্ট একটা মেসেজ। গিফটটা যদিও আনবক্স করা, কিন্তু দেখতেই পারতেছেন যে কত সুন্দর করে প্যাক করা গিফটটা। সবচেয়ে ভালো লাগছে কাঠের বক্স অ্যান্ড ভেতরের কাপড়টা দেখে। Designer wrapping paper and plastic বক্সের যুগে এগুলা ছাড়াও যে এত সুন্দর করে একটা প্যাকেজিং করা পসিবল, এটা যে কারোরই ভালো লাগারই কথা। বক্সের সামনে খুব সুন্দর একটা মেসেজও দেওয়া আছে, ন্যাচারালি গ্রোন, অনেস্টলি প্যাকড।
ক্লায়েন্ট থেকে পাওয়া এই গিফটটা হয়তো তেমন বড় কিছু না, খুব সামান্য হয়েও অসামান্য, কারণ আমার কাজের অ্যাপ্রিসিয়েশন এটা। যে কোনো সিচুয়েশনেই স্ট্রেস, প্রেশার, হার্ডওয়ার্ক এগুলা কিন্তু কেউ দেখে না, হোক সে পার্সোনাল লাইফ, একাডেমিক লাইফ বা প্রফেশনাল লাইফ। একটা মানুষ কিন্তু অলওয়েজ চায় তার বেস্টটাই দেওয়ার সব জায়গাতে, বাট স্টিল এখনকার দিনে আসলে মানুষের কন্ট্রিবিউশনটাই কেউ মানে মানতে চায় না। সেখানে অবশ্যই একটা কাজের জন্য এরকম একটা গিফট অনেক ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে, যে কাউকে আবার তার মোটিভেশনগুলো রিকালেক্ট করে এগেইন অ্যাক্টিভ হয়ে কাজে আগানোর জন্য। সো অবভিয়াসলি এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এই গিফটগুলো আসছে neofarmers থেকে। বাই the way, আমি আগেই বলে দেই যে এটা কিন্তু কোনো স্পন্সর করতেছি না। এখানে এটা আসছে হলো একটা মোরিঙ্গা গুঁড়া বা সজনে পাতার গুঁড়া, আর এখানে আছে একটা গাওয়া ঘি, আর এগুলার সাথে আরেকটা মধু ছিল। গিফটগুলো আসলে যে কয়জন রিসোর্স প্রজেক্টটার পেছনে কাজ করছি সেই কয়জনের হিসাবে আসছিল, কিন্তু সত্যি বলতে যারা সামনে থেকে কাজ করে শুধু যে তারাই প্রজেক্টে কন্ট্রিবিউশন করতেছে এমনটা না, পিছন থেকেও অনেকে কিন্তু প্রচণ্ড রকমভাবে হেল্প করে, যাদের ছাড়া আসলে এটা ওভারকাম করাই পসিবল হইতো না। সো that's why আমরা আসলে এটা ডিস্ট্রিবিউট করে নিছি, যার কারণে আমার কাছে এখানে মধুটা নাই। সত্যি বলতে প্রজেক্টের সাকসেসটাই আমার অনেক বড় একটা গিফট। বাই the way, আমি এখানে মোরিঙ্গা গুঁড়াটা আব্বুর জন্য অ্যান্ড ঘিটা আম্মুর জন্য রাখছি, কারণ অন্যদের হয়তো সামহাও অ্যাপ্রিসিয়েশন হয়ে যায়, কিন্তু আম্মু আব্বুর অ্যাপ্রিসিয়েশন ইউজুয়ালি কোনো না কোনো এক্সকিউজে অলওয়েজই বাদ পড়ে যায়। সো আমার লাইফের সাকসেসের অ্যাপ্রিসিয়েশন হিসেবে এটা তাদের। কথা বলতে বলতেই দেখুন আকাশে মেঘ জমেছে, বড় বড় ফোঁটায় বৃষ্টিও পড়া শুরু করছে। মাত্রই বাইরে প্রচুর রোদ ছিল, আর দেখুন এখনই শুরু হয়ে গেছে বৃষ্টি। আপনারা বুঝতেছেন কিনা জানি না, কিন্তু এখন কিন্তু বড় বড় ফোঁটায় বৃষ্টিও পড়তেছে। সামনেই যে আষাঢ় শ্রাবণ মাস, সেইটা ওয়েদার দেখলেই অনুমান করা যাচ্ছে এখন। কথা বলতে বলতে অনেকটা সময় পার হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে।